নারায়ণগঞ্জের ফতুল্লার কাশীপুর ইউনিয়নের হাজীপাড়ায় ধলেশ্বরী নদীর শাখা খালের দুই পাড়ের মানুষের পারাপারের একমাত্র ভরসা ৬০০ ফুট লম্বা বাঁশ ও কাঠ দিয়ে তৈরি এই সাঁকো। ঝুঁকিপূর্ণ এই সাঁকো দিয়ে প্রতিদিনই খাল পার হয়ে narayanganj শহরে আসেন চর কাশীপুর, নরসিংপুর, দিঘিচর ও মুসলিমনগর, মুজিবনগর সহ অন্তত ১০টি গ্রামের মানুষ। কাশীপুর ইউনিয়ন ছাড়াও বক্তাবলী, গোগনগর ও আলিরটেক ইউনিয়নের কয়েক লাখ মানুষ নিয়মিত এই সাঁকো দিয়ে চলাচল করেন। স্থানীয়দের অভিযোগ, বৃষ্টি হলে দুর্ভোগে পড়েন স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষার্থীরা। জনপ্রতি ৩ টাকা করে টোল আদায় করলেও সাঁকোটি মেরামত করেনি ইজারাদার। এছাড়া সেতু নির্মাণে বহু জনপ্রতিনিধি আশ্বাস দিলেও তা আর বাস্তবায়ন হয়নি বলেও অভিযোগ রয়েছে।
ইমার্জেন্সি কখন যখন প্রয়োজন হয় যে হসপিটাল যেতে হবে, তখন ঘুরে অনেক দূরে হাটখোলা ব্রিজ দিয়ে যেতে হয়।
পা পিছলে যায়, সাঁকো লড়ে, তাই আমরা পড়ে যাই।
সাঁকো পিছিল হয়ে যায়, আসতে অনেক অসুবিধা, বৃষ্টির সময় একবার উপস্থিত হার কমা যায়।
তবে এবার সেতু নির্মাণে উদ্যোগ নেওয়ার কথা জানিয়েছে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর। প্রকল্পের অনুমোদন হলেই তা দ্রুত বাস্তবায়ন করা হবে বলে জানান এই কর্মকর্তা।
বাঁশের সাঁকো বা বন্যা মানুষের চলাচলের জন্য এই জন্য 22টা জায়গা আমরা স্পট ফিক্সড করা আছে এবং সয়েল টেস্ট এবং অন্যান্য যে কার্যক্রমগুলো থাকে সেগুলো আমরা করেছি। তো এডিশনাল ফাইন্যান্সিংটা হয়ে গেলে আশা করি যে আমরা আগামী বছর ওখান থেকে আমরা অনেকগুলো ব্রিজ ইনশাল্লাহ করতে পারব।
স্থানীয়দের দুর্ভোগ কমাতে দ্রুত সেতু নির্মাণ করে যাতায়াত ব্যবস্থা সহজ করার দাবি স্থানীয় বাসিন্দাদের। লামিয়া আক্তার, বৈশাখী সংবাদ।